নাম ধরার আর একটা কারণ, সেটাও তোমাদের না বললেই নয়। আসলে আমরা যখন প্রেম করি, তখন প্রেম যখন শুরু করি তখন আমরা। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তার কারণ শরীরটা খুব খারাপ ছিল। অনেক বেলা করেই উঠেছি, কারণ আসলে কালকে এত খাটাখাটনি গেছে, সেই কারণে শরীরটা ভালো লাগছিল না বলে আমি ভাবলাম যে না একটু শুয়ে থাকি, একটু দেরি করেই উঠবো। তা যাই হোক, এখন তো ঘড়িতে বাজে প্রায় 11টার, ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর আজকে কি রান্না হচ্ছে না, আজকে রান্না হচ্ছে শুধু মাছের ঝোল। মাছ ভাজা বসিয়েছি, এদিকে আলু কেটে নিয়েছি, আর কালকের না একটু পনিরের তরকারি ছিল সেটাকে গরম করেছি, আর ভাত এদিকে হয়ে গেছে, উবুড়ো দিয়ে দিয়েছি। শুধু মাছের ঝোলটা বানাবো, তাহলেই আজকের মতন রান্না কমপ্লিট। মানে আজকে শুধু মাছের ঝোলটাই বানাবো, কারণ ওদিকে অনেক কাজ ছিল বন্ধুরা, সকালবেলা থেকে সেগুলো সারতে সারতেও কিছুটা বেলা হয়েছে। আসলে কালকে অতগুলো পিঠে ঠিঠের প্ল্যানিং ছিল, যার জন্য বাসন কোসন এক গাদা বেরিয়েছিল, সেগুলো কিছু মানে মেজে নিলাম, কারণ সব বাসন তো আর লোকের ভরসায় রাখা যায় না, কিছু নিজেকেও করে নিতে হয়। তা যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। আর রান্নার ঝামেলা আজকে এই কারণেই করিনি, কারণ অনেক কাঁচা ছিল আজকে, কারণ সব দিকে তো একা হাতে সামলানো যায় না না, তাই ভাবলাম রান্নাটা একটু কম করে আর কাঁচাগুলো আজকে করব। আর কদিন ধরে এত ঠান্ডা পড়েছে যে সকালে কেচে দেব বা বেলায়ও যে কেচে দেব, মানে হাওয়া এত চলছিল, মাথা খারাপ করে দিচ্ছিল, যার জন্য কদিন ধরে কাচাকুচিটাও সেইভাবে কিছু করিনি। তা আজকে ভাবলাম যে না, যদি আমি কাঁচাগুলো কাচি তাহলে আমার এরপরে অবস্থা খারাপ আছে। এখনো অনেক কাজ বাকি রয়েছে। ঘর ঝাড় দিয়ে রেখেছি, ঘরটা মোছা হয়নি, ঘর মুছবো, তারপরে স্নানে যাব। আর তোমরা একটা জিনিস দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই গাছটা কত ছোট ছিল, বড় হয়ে গেছে। এটা হচ্ছে হাসনোহানা। আর এই যে কুড়িগুলো দেখছো না, এই কুড়িগুলো রাত্রি হলে ফুটবে, আর কি সুন্দর একটা গন্ধ বেরোয়, খুব সুন্দর গন্ধ বেরোয়। আর এইদিকে পেয়ারার ডালটা একটু ছেটে ছেটে দিতে হবে। সমস্ত কাজটাই হয়ে গেছে, আর আমি একটু এসে বারান্দায় বসলাম, স্নান করতে যাব, জল ভরতে দিয়ে এসেছি। তা আমার না কি শীত করছে, ভাবছি স্নান করবো কিনা, কিন্তু স্নান না করলেও ভালো লাগে না, শরীরটা কেমন যেন ম্যাজ ম্যাজ লাগে। তা যাই হোক, স্নান তো করতে যাব, কিন্তু তার আগে তোমাদের কিছু কথা বলতে চাই। মানে আমার বিরুদ্ধে অনেকের অনেক অভিযোগ, তা সেই অভিযোগগুলো নিয়েই কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। যদিও তোমাদের কাছে ক্লিয়ার করবার জন্যই আমি বিষয়টা নিয়ে এসেছি। তা যদিও তোমরা ভুল নও, তোমরা সঠিক, মানে তোমাদের মন্তব্যটা সঠিকই। অনেকেই কমেন্ট করো যে আমি আমার হাজব্যান্ডের নাম কেন ধরি, মানে রূপক রূপক কেন বলি। তার যথেষ্ট একটা কারণ আছে। সে কারণটা কি? হাজব্যান্ডের নাম ধরতে নেই, মানে সবার এইটাই বক্তব্য যে অন্য কিছু বলে বলো, সম্বোধন করো। অনেকে তো আবার এরকম ভেবেছে যে আমি আমার ছেলেকে ডাকছি। তা তাদের ভুল নয়, কারণ সন্তানের নাম ধরে ডাকে বা ভাইদের নাম ধরে ডাকে, কিন্তু হাজব্যান্ডের নাম কাউকে কখনো তোমরা ধরতে দেখোনি। সেই কারণেই হয়তো তোমাদের এরকম কিছু বক্তব্য। আর আমি কেন রূপকের নাম ধরে বলি, তা তার কারণ সেটা হচ্ছে আমার আর রূপকের লাভ ম্যারেজ। আমরা বিয়ের আগে অনেক দিন ঘোরাফেরা করে দুজন দুজনকে চিনে তারপর বিয়ে করেছি। আর তখন থেকে না একটা হ্যাবিট হয়ে গেছে, বন্ধুদের সাথে যখন গল্প করতাম, এই আজকে রূপক আসেনি, রূপকের সাথে দেখা করিসনি, রূপকের সাথে কথা হয়নি, মানে এই যে একটা শোনা, তখন আমি উত্তর দিতাম হ্যাঁ রূপকের সাথে দেখা হয়েছে তো, রূপক এসেছিল তো, রূপকের সাথে তো জানিস তো আজকে এই চিঠিটা পাঠিয়েছিল, এইরকম বৃত্তান্ত। তা এই যে নাম ধরার অভ্যাসটা, বা তারপরে বাড়ি থেকে যখন মেনে নেয় তখন মানে মা বাবা রূপকের নাম ধরে বলতো, কিরে রূপক আজকে আসবে না, রূপকের জন্য পিঠে বানিয়ে রেখেছি। আলাম হ্যাঁ বললো তো আসবে। মানে এই যে নাম ধরার অভ্যাসটা হয়ে গেছে, মানে সেই জায়গা থেকে না বন্ধুরা কিছুতেই বেরিয়ে আসতে পারছি না। যদিও আমার অভ্যাসটা খারাপ, তা আমি চেষ্টা করব অবশ্যই যে এবার থেকে ওর নাম না ধরে বলা। কারণ তোমরা বারবার বলছো যে স্বামীর নাম ধরতে নেই, তা সেই জায়গা থেকে আমি সত্যি প্রাণ দিয়ে চেষ্টা করব যে ওর নামটা মুখে না আনবার। কিন্তু এত বছরের অভ্যাস, আমি জানি না আমি আদৌ পাল্টাতে পারবো কিনা। তা এই হচ্ছে ওর নাম ধরার কারণ। তা তোমরা খারাপভাবে কেউ নিও না, আমি হ্যাবিটটাকে চেঞ্জ করার চেষ্টা করছি। আর নাম ধরার আর একটা কারণ, সেটাও তোমাদের না বললেই নয়। আসলে আমরা যখন প্রেম করি, তখন প্রেম যখন শুরু করি তখন আমরা দুজন দুজনকে প্রেমিক প্রেমিকা ভাবার থেকে ভালো বন্ধু মনে করতাম। তা এখনও সেটাই মনে করি যে রূপক আমার ভালো বন্ধু, না সরি তোমাদের দাদাভাই আমার ভালো বন্ধু। তা ও সেটাই ভাবে। তা সেই কারণেই হয়তো বারবার নামটা বলে ফেলি। তবে হ্যাঁ, কখনো যখন বাড়িতে থাকে ডাকি, তখন কি গো শুনছো এইভাবেই ডাকি। কিন্তু কাউকে যখন কিছু বলার থাকে তখন হয়তো ওর নামটা ধরে বলি, রূপক জানো তো এই করেছে, রূপক জানো তো ওই করেছে, মানে এইভাবে বলার একটা যেটা অভ্যাস যাকে বলে। আর ভালো বন্ধু হলে আমার মনে হয় ভালো বন্ধুর তো সবাই নাম ধরেই বলে, তাই না? আমরা কি কখনো বলি টুম্পা ধরো, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, টুম্পা ধরো আমার ভালো বন্ধু বা বাসন্তী আমার ভালো বন্ধু, তা আমি কি তাদেরকে বলবো কি গো তুমি শুনছো, বা এই এদিকে আয় না, তোর নামটা ধরতে না আমার কেমন একটা লাগছে, এরমভাবে তো আমরা বলি না। তখন তো প্রাণখোলাভাবেই আমরা বন্ধুর নাম ধরে ডেকে থাকি। তা আমার ব্যাখ্যাটা এরকম ছিল, হয়তো আমার ব্যাখ্যার সাথে হয়তো তোমাদের ব্যাখ্যা হয়তো মিলবে না, তবুও আমি এই কারণেই হয়তো রূপকের নামটা বারবার ডেকে ফেলি। আজ দেখো এখনও আমি শুধরে নেওয়ার চেষ্টা করবো ভেবেছিলাম, আবারও বলে ফেললাম। তবে সত্যি আমি তোমাদের প্রমিস করছি যে আমি নিজেকে শোধরাবার চেষ্টা করব। হয়তো একদিনে পেরে উঠবো না, কিন্তু আমি চেষ্টা করব। আস্তে আস্তে ওর নাম ধরাটা আমি বন্ধ করব। তা যদিও এটা তোমরা আমার ভালোর জন্যই বলেছ, কারণ অনেকের বক্তব্য স্বামীর নাম ধরলে নাকি স্বামীর আয়ু কমে যায়। তা আমি কখনোই চাইবো না আমার স্বামীর আয়ু কমে যাক। তা সেই জায়গা থেকে এবার থেকে আমি নিজেকে শোধরাবার চেষ্টা করব। রূপকের আর ছেলের খাওয়া হয়ে গেছে, আর আমি ভাবলাম যে আমার আজকে বসে খেতে ভালো লাগছে না, ওর জন্য হাতে ধরে বাইরেটা নিয়ে চলে এসেছি। আর আজকে আমার জন্য লাউ ফাউও কিছু করিনি, আর দুপুরে পার্লারের কাজও আছে, ওর জন্য তাড়াতাড়ি খাওয়াটা শেষ করতে হবে, নাহলে চলে আসলে সে আবার বসে থাকবে, কারণ আগে থেকে ফোন করেছে, তারপর বসিয়ে রাখতে কেমন লাগে না।
আমি চলে এসেছি রান্নাঘরে কফি বানাতে, কারণ সারা দুপুর সুস্মিতা পার্লারের কাজ করেছে আর আমিও আমার কাজে মানে কম্পিউটারের কাজে আমিও ব্যস্ত ছিলাম, তাই সন্ধ্যে থেকে আর চা বা কফি কিছুই খাওয়া হয়নি। তো আমি ভাবলাম যে একটু তাহলে কফি বানাই আর সুস্মিতাকেও খাওয়াই, কারণ আমার নেশাটা তো বেশি সবচেয়ে বন্ধুরা। আর সুস্মিতা অলরেডি মানে ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে শুয়ে পড়েছে, মানে ঠান্ডায় বলছে আমি আর উঠতে পারবো না। তো আমার দেখতেই পাচ্ছ কফি রেডি হয়ে গেছে, এবারে আমি কাপে ঢেলে নেব। আহা হা, ব্ল্যাক কফি উইদাউট সুগার, সঙ্গে বিস্কুট। এবার গিয়ে সুস্মিতাকে সারপ্রাইজ দেব। উঠে পড়ো বন্ধু, উঠে পড়ো। কি গো
Oh my God, oh my God,
দেখো, তোমার জন্য গরমা গরম কফি ঠান্ডাতে আমি তৈয়ার করিয়া আনিয়াছি।
বাবারে, এটা কি হচ্ছে?
লো ভাই লো, coffee P low.
Thank you so much, thank you so much. আমি তো শীতে মানে সারাদিন জল ঘেটে
कॉफी पीने के बाद थोड़ा सा ठंडा कम लगेगा, उसके बाद थोड़ा और आधा घंटा रेस्ट लेके फिर तुम चली जाना। रोटी पोटी तो बनाना है।
সবজি ববজি তো কুছ বানানা হ্যায়।
আজকে ড্রাই কিছু খাবার খেয়ে নাও, মুড়ি চানাচুর এইসব খেয়ে নাও।
ড্রাই মানে এ কই বাত হুয়া,
হ্যাঁ আমার খুব শীত লাগছে, তারপরে সারাদিন জল ঘেটেছি না, আজকে আমার যেন ঠান্ডা ছাড়ছেই না।
ছাড়বে না তো। ঠিক আছে দাঁড়াও আমি বিস্কুটটা আনি।
চিনি ছাড়া ব্ল্যাক কফি জাস্ট অমৃত, অমৃত। আজকে কফিটা খুব দরকার ছিল। আর রূপক কত আমার খেয়াল রাখে, মানে আমার শরীর আর দিচ্ছে না, মানে আমাকে অসুস্থই লাগছে হয়তো, কারণ আমি ঠান্ডায় ভীষণ কাবু হয়ে পড়ি। গরমে এত আমার কষ্ট হয় না, গরমে কষ্ট হলেও না, মানে কষ্ট হয় তবুও যেন মানিয়ে নিতে পারি, কিন্তু শীতটা যেন কোনোভাবেই আমি মানাতে পারি না, শীতটা আমার প্রচুর কষ্ট হয়। তা আজকে আমি রূপককে মানে যদিও বলিনি, ও নিজে থেকেই করে নিয়ে এসছে, সাথে গুড ডে বিস্কুট। দারুণ। তুমি খাবে না কফি? ঠান্ডা হয়ে
আমাকে গুড ডে দিও না, আমাকে গুড নাইট বিস্কুট দাও।
Good night.
হ্যাঁ
হ্যাঁ একদিকে ভালো। রাতে খাবার কি হবে
তুমি বানাবে,
আমি পাচ্ছি না, রাতের খাবার ব্যবস্থা তুমি আজকে করো। কালকে প্রচুর খাটিয়েছো আমায়, কালকে খাটার এখন দুদিন রেস্ট। ও পিঠে আছে তো পিঠে খেয়ে নেবে। পিঠে খেয়ে,
তুমি যা বলবে, যদি তাই বলো পিঠে খেয়ে রাত্রিরে শুয়ে থাকতে হবে, তাই হবে।
হ্যাঁ পিঠে খেয়ে নিও।
ঠিক আছে।
আর আজকে আমি আর কিছু খাবো না, এইটুখানি দুধ পুলি খেয়েই আমার রাতে হয়ে যাবে। তা যাই হোক, রূপকের আর ছেলের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবার বিছানা করে মানে শোবার পালা। আর শীতে আমি পারছি না, মানে একদম পারছি না। তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তো এই পর্যন্তই। আর যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।